Assalamuyalaikum। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা গত দুইটা ক্লাস করেছি ফেসবুক মার্কেটিং নিয়ে। আজকে কথা না বাড়িয়ে 3 নম্বর ক্লাসে চলে যাই। 3 নম্বর ক্লাসে একটু আপনাদের সাথে আলোচনা করব, তারপর সবকিছু শুরু করব। আলোচনাটা কি? ফেসবুক মার্কেটিং করতে গেলে আমাদের কি হবে? ফেসবুক মার্কেটিং করতে গেলে আমাদের একটা প্রফেশনালি কি করতে হবে? ফেসবুক প্রোফাইল থাকতে হবে, তারপর একটা ফেসবুক পেজ থাকতে হবে, তাইলে আমরা সেটার মাধ্যমে মার্কেটিং করতে পারবো। তো আমরা তো গত দুই ক্লাসে দেখেছি কিভাবে একটা প্রফেশনালি প্রোফাইল থাকতে হয় আর পেজ থাকতে হয়। যদি সেগুলো আমরা না দেখে থাকি তাহলে গত দুই ক্লাসটা আছে সেই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখে আসব এবং এই ক্লাসটা করব। আর যারা একদমই নতুন আছে তাদেরকে বলবো পুরনো ক্লাস দুটো দেখে আসবেন, তারপরে এই ক্লাসটা আপনারা বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমার ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। তো যাই হোক, মূল টপিকে চলে যাই আমরা। একটা প্রফেশনালি প্রোফাইল থাকতে হবে, একটা পেজ থাকতে হবে, তাহলে আমরা ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করতে পারবো। 2025 সালে এসে আমরা যদি মার্কেটিং কিভাবে করতে এটা না জানি তাহলে আমাদের হবে না। প্রযুক্তির সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। তো সেদিন দুইটা ক্লাসে অনেক কিছু দেখিয়েছি, তবে আমার একটা জিনিস দেখানো বাদ পড়ে গিয়েছে, সেটা হচ্ছে আপনার সেদিন ইউজার নেম কিভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখানো হয় নাই। তো চলুন আজকে দেখাবো ইউজার নেম কিভাবে চেঞ্জ করতে হয়। সেই কারণে কি করব, আমি আবার আমার আরেকটা আইডিতে চলে আসলাম, ওখান থেকে কি করব, এই যে পেজে যাওয়ার জন্য এখানে ক্লিক করব। আমার এই যে একটা পেজ আছে, এই পেজে যাব। ওখান থেকে কোথায় যাব, আবার এখানে ক্লিক করব, আবার পেজের লোগোতে ক্লিক করব। ক্লিক করে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব, তারপর সেটিং অপশনে যাব। ওখান থেকে কোথায় যাব, এই যে page setup option আছে, এই যে পেজ সেটআপ অপশনটা আছে, এখানে আসব, পেজ সেটআপে আসব, এখানে ক্লিক করব। তারপরে এই যে নেম, এই নেমের এখানে এই যে এই চিহ্নের এখানে ক্লিক করব। তারপরে দেখেন আছে কি, এটা পেজের নাম, নাম চেঞ্জ কিভাবে করতে হয় আমি গত ক্লাসে দেখিয়েছি। ইউজার নেমটা দেখানো হয়েছিল না, ছাড়া পড়ছিল, তাই আজকে আমি আবার দেখাচ্ছি, তারপরে মূল টপিকে চলে যাব। এই যে এখানে এডিট অপশন, এডিটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ফাঁকা, তাহলে এখানে কি লিখব? এখানে একটা কথা আছে, আপনারা ক্যাপিটাল লেটার ব্যবহার করতে পারবেন না, কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারবেন না। এখানে স্মল লেটার আর সংখ্যা ব্যবহার করতে পারবেন, 1 2 3 4 এগুলো। তবে আপনার যে পেজের নাম দিয়েছেন সে পেজের নাম অনুযায়ী যদি ইউজার নেমটা দিতে পারেন তাহলে সেটা খুবই প্রফেশনালি দেখায়। আপনারা কি করবেন, আপনারা সবসময় ওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেখা যাক লেটারগুলো দিয়ে কি হয়, আমার ইউজার নেমটা নেয় কিনা, না অন্য কেউ নিয়ে ফেলেছে। একটা ইউজার নেম যদি কেউ ব্যবহার করে সেটা আর আমরা ব্যবহার করতে পারবো না। তো দেখা যাক আমার ইউজার নেমটা আছে কিনা। নেই, আমার ইউজার নেমটা নেই। এখানে ক্রস চিহ্ন দেখাচ্ছে, এখানে গুণ চিহ্ন মানে কি এটা অ্যাভেলেবল নেই, এটা অন্য কেউ নিয়ে ফেলেছে। তো আমাদের কি করতে হবে, আমাদের এখানে দেখতে হবে, সংখ্যা দিয়ে দেখতে হবে আছে কিনা। এই যে আছে, দেখেন, এই যে আমি শুধু একটা এস লাগাইছি সাথে, পেজের সাথে এটা একটা এস লাগাইছি, দেখেন এখানে টিক মার্ক আসছে, তার মানে ইউজার নেমটা আমরা ব্যবহার করতে পারবো। তখন কোথায় যাব, এই যে সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করে দেব। তারপরে কি আমার এই আইডির আন্ডারে যে পেজ, এই যে এই পেজটা, তো এই পেজের আন্ডারে যে আইডি, অ্যাডমিন আইডি আছে, তার পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমি দিয়ে দেই। এই পাসওয়ার্ডটা ভুল হয়েছে, আবার দিতে হবে। এই যে এখানে আমার সেভ করা আছে তাই আমি সেটা দিয়ে দিলাম। এখানে যে সাবমিটে ক্লিক করলাম, আমার এটা নিয়ে নিয়েছে এখানে। তারপরে কি করবেন, একবার রিফ্রেশ দেবেন। এখন আমি আপনাদের দেখাই আমার ইউজার নেমটা। আমার ইউজার নেমটা কিন্তু ওখানে সেট হয়ে গিয়েছে। এটা আপনি চাইলে 14 দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখানে আগে কি ছিল আর এখন কি আছে, এখন কিন্তু নিয়ে নিয়েছে আমার ইউজার নেমটা। আগে এমনিতেই ছিল, এখন কিন্তু ইউজার নেমটা নিয়ে নিছে। তো যাই হোক, কিভাবে ইউজার নেম চেঞ্জ করতে হয় এটা দেখে করে নেবেন। আমি আবার চলে যাই। আজকে আমরা কিছু কথা বলবো ফেসবুক মার্কেটিং এর। এটা তো পেজ দিয়ে, প্রোফাইল দিয়ে আমরা ক্লায়েন্টের জন্য মার্কেটিং করতে পারবো, কিন্তু আমাদের ফেসবুক মার্কেটিং এর আরো টপিক আছে, অ্যাড ক্যাম্পেইন। অ্যাড ক্যাম্পেইন আছে। ফেসবুক মার্কেটিং করতে গেলে আমাদের অ্যাডস ক্যাম্পেইন করতে হয়। তো আমি আজকে ক্লাসে অ্যাডস ক্যাম্পেইন নিয়ে কিছু আলোচনা করব, কোন অ্যাডের কোন কাজ সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে কি করব, তারপরে আপনাদের আগামী ক্লাস থেকে অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে একদম A to Z আমি ক্লাস নেব। যতগুলো অ্যাড আছে একদম ডিটেলে ক্লাস নেব। আর আপনাদের মজার একটা জিনিস দেখাবো যেটা একদমই ইউনিক, এই পর্যন্ত কেউ দেখায় নাই, যে অ্যাড ক্যাম্পেইন করতে গেলে এত সহজে আপনার সবকিছু করা যায়। সেই টিপসটা আমি দেখাবো, সেটা দেখতে চাইলে অবশ্যই আমার আগামী ক্লাসগুলো আপনাকে দেখতেই হবে। আচ্ছা যাই হোক, এখানে আমাদের কয়েকটা অ্যাড ক্যাম্পেইন আছে। তো এখানে আমি ছোট্ট করে একটু লিখে নিয়েছি আপনাদের বোঝানোর জন্য, কিন্তু তারপরও আমি পেজে গিয়েই আপনাদের দেখাবো। আমি পেজে গিয়েই দেখাবো, আমার অ্যাড অ্যাকাউন্টে যাব, পেজে গিয়েই আপনাদের আমি দেখাবো। তো আমি চলে যাই আমার ফেসবুকে। ফেসবুক, এই যে এটা আমার পেজ, আমার পেজে চলে আসলাম। তারপরে যে অ্যাড ম্যানেজার, এই যে অ্যাড ম্যানেজারে ক্লিক করব, অ্যাড ম্যানেজারে ক্লিক করব। এই অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু প্রোফাইলের, এই অ্যাড অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনারা কখনোই অ্যাড রান করবেন না। আমাদের কিন্তু পেজের যে অ্যাড অ্যাকাউন্ট থাকবে সেটা দিয়ে অ্যাড রান করতে হবে। আর অ্যাড অ্যাকাউন্টের জন্য অবশ্যই আপনার পিক্সেল লাগে, ওয়েবসাইট লাগে, ওয়েবসাইটের সাথে পিক্সেল সেট আপ করতে হয়। তাহলে কি আমরা অডিয়েন্স ট্র্যাকিংটা ভালো করতে পারি, সেলসটা ভালো আসে। এমনিতে আপনি অ্যাড রান করতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট দিয়ে, কিন্তু আমরা যদি পিক্সেল সেট আপ দিয়ে ওয়েবসাইটের সাথে কানেক্ট করে রাখি তাহলে সেটা দিয়ে অ্যাড অ্যাকাউন্টে সেলসটা ভালো আসে, আমরা অনেক সুবিধাও পাই সেখান থেকে।
তো এখানে কি করলাম, অ্যাড অ্যাকাউন্টে আসলাম, এই যে আমার অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে এখানে চলে আসলো। তখন এখানে এই যে এখানে এখানে ক্লিক করব, অটোমেটিক আমার অ্যাড অ্যাকাউন্টে চলে যাবে। আর আপনারা অ্যাড ক্যাম্পেইন করার পরে একটা টিপস আপনাদের শিখিয়ে দিই, অ্যাড ক্যাম্পেইন করার পরে এখানে যেগুলো থেকে যায় সেগুলো রাখবেন না, ডিলিট, ওটা রাখবেন না, ওটা ডিলিট করে ফেলবেন। এখানে আসলাম, আসার পরে যে ক্রিয়েট অপশন, আপনাদের আমি মার্ক করে দেখাই। অ্যাড অ্যাকাউন্টে আসার পরে কি করব, এই যে ক্রিয়েট অপশন, এই যে ক্রিয়েট অপশনে আসব। আমি আপনাদের প্রত্যেকটা ক্লাসেই বলে থাকি, আমি চাইলে অনেক কিছুই দেখাতে পারি, কিন্তু অনেক কিছু দেখাবো না। আমি ক্লাস করে শিখেছি, এত কিছু শিখে লাভ হয় না। ক্লায়েন্টের কাজ করার জন্য যতটুকু গুরুত্বপূর্ণ জিনিস দরকার আমি ততটুকুই শিখাবো। আর আপনারা আমার ক্লাসগুলো দেখার পরে আপনারা যদি কাজ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাকে নক দেবেন। আমার কাজের যে পোর্টফোলিওগুলো আছে আমি আপনাদের সেগুলো দেব, মেসেজ টেমপ্লেটটাও আমি আপনাদের দেব, ক্লায়েন্টকে আপনি কিভাবে মেসেজ করবেন সেটাও আমি দিয়ে দেব। অবশ্যই আমার ক্লাসগুলো দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, তারপরে আমার সাথে যোগাযোগ করবেন যে আমি আপনার ক্লাসগুলো করেছি, আমার যে চ্যানেলটা আছে সেটার স্ক্রিনশট আমাকে পাঠাবেন যে আপনার ক্লাসগুলো করেছি, এখন আমি ফ্রিল্যান্সিং করতে চাই। তাহলে প্রথমে কাজ করতে গেলে আপনার পোর্টফোলিও লাগে, সে পোর্টফোলিওগুলো আপনার কাছে প্রথমে থাকবে না, তখন সেই পোর্টফোলিওগুলো আমি দেব আপনাদের। আমার ক্লাস দেখে যারা ফ্রিল্যান্সিং এ আসবেন তাদের পোর্টফোলিও আমি দেব এবং মেসেজ টেমপ্লেটটা আমি লিখে দেব। ক্লায়েন্টকে আপনারা কি মেসেজ দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে অ্যাড সম্পর্কে একটু পরিচিত হই। আগামী ক্লাস থেকে অ্যাড ক্যাম্পেইন সম্পর্কে দেখব। তবে অবশ্যই সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স আমি দেব আপনাদের অ্যাড ক্যাম্পেইন করার। এখানে ক্রিয়েটে ক্লিক করলাম, এখানে দেখেন অনেকগুলো অবজেক্টিভ আছে। Choose a campaign objective, choose a campaign objective, এখান থেকে আমি যে কোনো পছন্দ করতে পারি। তো আমার কি প্রথমে awareness campaign, awareness campaign, awareness campaign করতে হলে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, চলুন অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে আমরা কি কি সুবিধা পাবো। অ্যাওয়ারনেস মানে ব্যবসার প্রচার প্রচারণা। আমরা যদি ব্যবসার প্রচার না করি তাহলে আমাদের ব্যবসা সম্পর্কে মানুষ কিভাবে জানবে? অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা আমাদের বিজনেসের বা ক্লায়েন্টের বিজনেসের প্রচার করার জন্য করে থাকব। তাহলে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা কেন করে থাকব?
আমাদের বা ক্লায়েন্টের বিজনেসের প্রচার করার জন্য। সহজ বাংলায় যদি বলি, আমরা আগের দিনে কি করতাম, যখন আমাদের ফেসবুক মার্কেটিং ছিল না, ডিজিটাল মার্কেটার প্রয়োজন পড়তো না, তখন আমরা কি করতাম, এক নতুন ব্যবসা শুরু করব, সেটাকে মাইকিং করতাম, মাইকিং করে প্রচার করতাম। এই যে দেখেন মাইকের মতো আইকন, তাহলে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন মানে কি? প্রচার করা। আর প্রচারই কিন্তু বিজনেসের প্রসার, ব্যবসার প্রসার। তাই যখন আমরা কোনো ব্যবসা দাঁড় করানোর আগে প্রচার করব, ব্যবসাটা শুরু করলাম, প্রচার করব, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা রান করতে হবে। তারপরে আমাদের কি আছে দেখেন, ট্রাফিক ক্যাম্পেইন, আমাদের ট্রাফিক আছে। তো চলুন আমরা দেখি ট্রাফিক ক্যাম্পেইনে কি করব। ট্রাফিক যখন ক্যাম্পেইনটা করব, অ্যাড রানটা করব, তখন কি করতে হবে? ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইন আমরা কখন করব? যখন ক্লায়েন্ট আমাদের বলবে আমাদের ওয়েবসাইটে অডিয়েন্স বা ট্রাফিকের দরকার আছে, আমি সেখানে কিছু লিড কালেক্ট করতে চাই, তখন আমরা ট্রাফিক ক্যাম্পেইন রান করব। আমাদের বিজনেস হলেও আমরা ট্রাফিক ক্যাম্পেইন রান করতে পারবো। কি করতে পারবো? ট্রাফিক ক্যাম্পেইন রান করতে পারবো। এটা আমাদের বিজনেসের জন্য পারবো। ক্লায়েন্ট যখন আপনাকে কাজটা দেবে, বলবে এখানে আমার ওয়েবসাইটে তোমার লিড দরকার, ওয়েবসাইটে তোমার ট্রাফিক দরকার, আমি চাই যে ভিজিট করবে কাস্টমাররা, আমার ওয়েবসাইটে ভিজিট করবে, আমার যে পণ্যগুলো আছে সেগুলো দেখার জন্য সরাসরি সে আমার ওয়েবসাইটে যাবে। তখন ক্লায়েন্টকে আমরা কি বলবো? বলবো আপনার ট্রাফিক ক্যাম্পেইনটা রান করতে হবে। তারপরে কি আছে, কোন অবজেক্টিভ আছে দেখেন, এঙ্গেজমেন্ট অবজেক্টিভ। এঙ্গেজমেন্ট অবজেক্টিভ, তাহলে এঙ্গেজমেন্ট অবজেক্টিভ আমরা কখন করে থাকবো? এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনের মাধ্যমে আমরা আমাদের ফেসবুক পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বাড়াতে পারবো। ক্লায়েন্ট আমাদের কাজ দিলে ফলোয়ার বাড়ানোর, তাহলে আমরা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করব। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করলে আমাদের কিন্তু দুইটা বেনিফিট আছে। একটা বেনিফিট কি, আমাদের যারা কাস্টমার আছে তারা আমাদের পেজটাকে ভিজিট করবে, আমাদের ওয়েবসাইটেও তারা ভিজিট করবে, এতে আমাদের পেজের রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে এবং যাদের যাদের আমাদের প্রোডাক্টটা ভালো লেগে যাবে তারা আমাদের ফলো দেবে, লাইক দেবে। তাতে আমাদের দুইটা লাভ হবে। প্রথম লাভ, আমাদের রিচ এঙ্গেজমেন্ট আসবে। দ্বিতীয় লাভ, আমাদের ফলোয়ার বাড়বে। আর রিচ এঙ্গেজমেন্ট আসলেই আমাদের সেলসটা আসবে। তো ক্লায়েন্ট যখন রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার চাইবে তখন আমরা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা রান করব। তারপরে এখানে আছে কি লিডস। লিডস এখন অনেকে করে না, কিন্তু তারপরে বলছি লিড সম্পর্কে আমি একটু আইডিয়া দিচ্ছি। লিডস হচ্ছে এটা শুধু কোচিং সেন্টার, যাদের কোচিং সেন্টার আছে তার লিড কালেক্ট করতে চায় বা কোনো কিছু আছে, আমরা দেখি না যে একটা ফর্ম দেওয়া হয় আমাদের, যে আমরা এটা করতে আগ্রহী হলে আমরা নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে একটা ফর্ম পূরণ করব। এটা যখন আমরা কোনো ইয়েতে দেখি, দেখার পরে সাবমিট করি, সেটাকে কি বলে? লিডস ক্যাম্পেইন বলে থাকে। সেটাকে কি বলে? লিডস ক্যাম্পেইন বলে থাকে। তো আমরা যখন ক্লায়েন্ট আমাদের বলবে তাদের ফর্ম পূরণ করতে হবে বা এমন লিডস দরকার কাস্টমারদের, তখন আমরা লিডস অ্যাড ক্যাম্পেইনটা করব। এই যে অ্যাপ প্রমোশন, অ্যাপ প্রমোশন কি? ক্লায়েন্ট যদি কোনো নতুন অ্যাপ চালু করতে চায়, সেটা অনেক মানুষকে দিয়ে ইনস্টল করাতে চায়, প্রচার প্রসার করতে চায়, তখন আমরা কি করব? অ্যাপ প্রমোশন অ্যাপটা করব। ক্লায়েন্টের যে অ্যাপটা আছে সেটার প্রমোশনের জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অ্যাপ প্রমোশন যে অ্যাপটা আছে সেটা করব। প্লে স্টোরে আমরা বিভিন্ন রকম অ্যাপ দেখি না, অনেক ক্লায়েন্ট কিন্তু আছে এমন, তার অ্যাপটা প্রমোশন করার জন্য আমাদের কাজ দেয়, তখন আমরা অ্যাপ প্রমোশন করব। তো সর্বশেষ কি? Sales campaign. তো চলুন সেলস ক্যাম্পেইন সম্পর্কে আমরা একটু জানি। যে চারটা আমাদের বেশি দরকার আমি সেই চারটা সম্পর্কেই লিখছি। তো সেলস ক্যাম্পেইনে আমাদের দরকার কি? সেলস ক্যাম্পেইন আমরা সবার শেষে করব, যখন ক্লায়েন্টের জন্য আমাদের অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট, ট্রাফিক সবগুলো করা হয়ে যাবে, তখন সেলস ক্যাম্পেইন রান করব। এটা রান করার পরে অটোমেটিক ক্লায়েন্টের সেলস আসতে থাকবে। তো চলুন ওখানে গিয়েই কথা বলি। তো সেলস ক্যাম্পেইন আমরা কখন করব? অ্যাওয়ারনেস ক্যাম্পেইন প্রথমে করব, তারপরে এঙ্গেজমেন্ট করব, তারপরে ট্রাফিক করব, তারপরে সেলস করব। ক্লায়েন্ট যদি এগুলো এত না চায়, ক্লায়েন্টের কাছ থেকে আমরা আগে জানবো আপনি কোন ক্যাম্পেইনটা রান করাতে চান। ক্লায়েন্ট যদি আমাদের বলে আমি তোমার উপরে ছেড়ে দিলাম, আমার বিজনেসটা দাঁড় করাতে তুমি কোন কোন ক্যাম্পেইন রান করবে, তখন আমরা প্রথমে ক্লায়েন্টকে কি বলবো? আপনার অ্যাড ক্যাম্পেইন করার আগে আমার কিছু কাজ করতে হবে আপনার পেজে। তখন তার পেজটা পুরো ভিজিট করব, ভিজিট করে দেখব তার পেজে কেমন রিচ, এঙ্গেজমেন্ট আছে, ফলোয়ার আছে, তার পেজটার কেমন গ্রোথ আছে। তখন সবকিছু দেখার পরে যদি দেখি রিচ, এঙ্গেজমেন্ট ভালো আছে, তখন আমরা সেলস ক্যাম্পেইনটা যেতে পারি। আর যদি দেখি না ভালো নেই, একদমই কম, তখন ক্লায়েন্টকে বলবো আপনার জন্য অ্যাওয়ারনেস ক্যাম্পেইন প্রথমে রান করতে হবে, সেটা 10 দিন করতে হবে। তারপর এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করতে হবে, সেটা 10 দিন করতে হবে, তারপর সেলস ক্যাম্পেইন রান করতে হবে।
সেলস ক্যাম্পেইন যখন আমরা রান করব তখন ক্লায়েন্টের অটোমেটিক সেলস আসবে। আমরা যদি প্রথমেই ক্লায়েন্টের সেলস ক্যাম্পেইনটা করতে যাই, কখনোই ক্লায়েন্টের সেলস আসবে না, সেক্ষেত্রে আমরা ব্যর্থ হব, ক্লায়েন্ট আমাদের ব্যাড রিভিউ দেবে। তাই আমরা টাকার লোভে পড়ে কখনো ক্লায়েন্টকে সরাসরি বলবো না সেলস ক্যাম্পেইন করো, আমরা আস্তে আস্তে আগাবো। আর ক্লায়েন্টের সাথে অবশ্যই কথা বলে নেব, আপনার পেজের ফুল অ্যাক্সেসটা আমার লাগবে অ্যাড ক্যাম্পেইন করার জন্য, আপনি কি ফুল অ্যাক্সেস দিতে রাজি আছেন? আপনি যদি আমাকে ফুল অ্যাক্সেস দিতে পারেন তাহলেই আমি আপনার অ্যাড ক্যাম্পেইনটা করতে পারবো। ক্লায়েন্ট যদি বলে না আমি ফুল অ্যাক্সেস দেব না, অনেক ক্লায়েন্ট দেয় না, এমন আমার হয়েছে, ফাইবারে অর্ডার দিয়ে বসে আছে কিন্তু আমাকে অ্যাক্সেস দেয় না। এক সপ্তাহ পরে সে আমাকে এডিটর অ্যাক্সেসটা দিল, কিন্তু 2 দিন পরে উঠে দেখি সে আমাকে রিমুভ করে ফেলছে। আমি তো অনেক টেনশনে পড়ে গেলাম, পরে আবার তাকে মেসেজ করলাম, সে তারপরে আবার দিল, কিন্তু সে অ্যাড ক্যাম্পেইনটা আমাকে দিয়ে করায় নাই, কারণ সে ফুল অ্যাক্সেস দেবেও না, অ্যাড ক্যাম্পেইন করাবেও না। তাই আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আগে সব কথাবার্তা বলে তারপর অর্ডার নেবেন, তাহলে টেনশনে পড়বেন না। আর যদি সে একেবারেই কোনো অ্যাক্সেস না দিতে চায় তখন তাকে বলবেন আপনি আমাকে এডিটর অ্যাক্সেস দেন, যাতে শুধু আমি আপনার পেজে পোস্ট করতে পারি। তখন আপনি কি করবেন, প্রতিদিন 2টা করে পোস্ট করবেন, 2টা করে স্টোরি আপলোড করবেন, একটা করে রিলস বানাবেন। ক্লায়েন্টের যে প্রোডাক্ট, সে প্রোডাক্ট রিলেটেড 2টা করে পোস্ট করবেন, তারপরে 2টা করে স্টোরি আপলোড করবেন, তারপরে কি করবেন, একটা করে রিলস ভিডিও বানাবেন। কারণ আমরা কম বেশি সবাই পোস্ট করতে জানি কিভাবে ফেসবুকে পোস্ট করতে হয়, আর যদি না জানি তাহলে সেই বিষয়ে আমার ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন সেটা। প্রথমে আমরা সেলস ক্যাম্পেইন রান করতে যাব না। তো এগুলো অবজেক্টিভ নিয়ে আমি এত কথা কেন বললাম, এগুলো অবজেক্টিভ সম্পর্কে যদি আমরা না জানি, আমরা যদি সরাসরি ক্যাম্পেইনে চলে যাই, তাহলে আমরা ক্লায়েন্টকে কিভাবে বোঝাবো বলেন? কোন ক্যাম্পেইনের কোন কাজ, কোনটা দিয়ে ক্লায়েন্টের কোন বেনিফিট, এটা তো আমরা তাকে বোঝাতে পারবো না। আর ক্লায়েন্টকে যদি আমরা বোঝাতে না পারি, তার কাছ থেকে কাজটা নিতে পারবো না। এই জন্য আমি এটা নিয়ে আপনাদের এক্সট্রা একটা ক্লাস করালাম। আমার আজকের কথাগুলো আপনাদের মনে হতে পারে যে অনেক বেশি বকবক করতেছি, অনেক বেশি কথা বলতেছি, কিন্তু বিশ্বাস করেন এটা আপনাদের 100% কাজে দেবে। আমার কথাগুলো যদি আপনারা নোট করে রাখেন অবশ্যই আপনাদের কাজে দেবে।
তো যাই হোক, ছোট্ট করে আবার আপনাদের বলে দিই, ফেসবুক মার্কেটিং এর কাজ নিলে ক্লায়েন্টের কি করব, ক্লায়েন্টের পেজের অ্যাক্সেস নেব, ফুল অ্যাক্সেস নেব। ফুল অ্যাক্সেস না দিলে এডিটর অ্যাক্সেস প্রথমে নেব। 15 দিন তার পেজে রেগুলার 2টা করে পোস্ট করব, 2টা করে স্টোরি আপলোড করব, একটা করে রিলস ভিডিও বানাবো। 15 দিন পরে কি করব, তার জন্য একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করব। তারপরে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 10 দিনের জন্য রান করব। তারপরে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন 10 দিনের জন্য রান করব। তারপরে সেলস ক্যাম্পেইন উনি যেই কয়দিন চায়, উনি যদি বলে তোমার উপর, তাহলে 10 দিনের জন্য করিয়ে দেবেন। আর যদি বলেন আমি একটু বেশি করাতে চাই, তাহলে বেশি করাবেন। তারপরে ক্লায়েন্টের 100% সেলস আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। যদি আমার রুলস আপনারা ফলো করেন, আমার ক্লাসগুলো আপনারা মনোযোগ দিয়ে করেন এবং আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আপনারা আগান, ক্লায়েন্টের সাথে কথা বলেন, 100% আপনি ক্লায়েন্টের সেলস এনে দিতে পারবেন এবং আপনি 5 স্টার রিভিউ পাবেন। ক্লায়েন্টের আপনি কাজ নিলেন, আপনি ক্লায়েন্টকে পোর্টফোলিও দেখাতে পারছেন না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার মেসেঞ্জারে নক দিবেন। এমনি নক দিলে হবে না, অবশ্যই আমার চ্যানেলের স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে বলবেন আপনার এই ভিডিওটা দেখেছি, দেখে আমি কাজ করতে ইচ্ছুক, আমার পোর্টফোলিও দরকার, আপনি আমাকে পোর্টফোলিও দেন। অবশ্যই আমি আপনাকে আমার কাজের যেগুলো প্রুফ আছে, পোর্টফোলিও আছে, আমি আপনাকে দেব। আমি চাই আপনারা যারা টাকার জন্য কোর্স করতে পারছেন না, যারা কোর্স করছেন কিন্তু কোনো কাজের সোর্স পাচ্ছেন না, আমি তাদের নিয়ে কাজ করতে চাই। যারা প্রো লেভেলের আছেন আমি তাদের নিয়ে কাজ করতে চাই না। যারা একদমই ইচ্ছুক জীবনে কিছু করতে চান, তারা আমার চ্যানেলটা ফলো করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমি অত কিছু শেখাবো না, অত কিচ্ছু আমি শেখাবো না, এটা করেন ওটা করেন ওটা করেন কিচ্ছু শেখাবো না। যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই শেখাবো। ধৈর্য ধরে আমার ক্লাসগুলো করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আর আগামী ক্লাসে আমি একটা একটা করে অ্যাড ক্যাম্পেইন করে দেখাবো আপনাদের, কোন অ্যাড ক্যাম্পেইন কিভাবে রান করতে হয় সেটা করে আপনাদের আমি দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি শুনতে আপনাদের কষ্টও হয় তবু একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন প্লিজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি চাই সবাই জীবনে সাকসেস হন। 2025 সাল আপনার জীবনে একটা টার্নিং পয়েন্ট গড়ে তুলুন। জীবনে কখনো হতাশায় পড়বেন না, হেরে যাওয়ার সময় বলবেন না যে আমার দ্বারা আর কিছু হবে না, আমি এখন হেরে যাচ্ছি, আমি আর কিছু করতে পারবো না, এটা কখনো ভাববেন না। যত প্রকার হেল্প লাগে আমাকে নক দেবেন, আমি হেল্প করব। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি আপনি কাজ পান বা চ্যানেলের ভিডিও না দেখেও যদি কাজ পান, আমার এই ভিডিওটা যদি আপনাদের মাঝে গিয়ে পৌঁছে থাকে, আপনারা পোর্টফোলিও পাচ্ছেন না, অনেক কিছু পাচ্ছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পোর্টফোলিও দেব, আমার কাজের প্রমাণগুলো আমি আপনাদের দেব, আমি পিডিএফ করে রাখছি সেটা আপনাদের দেব। এইটুকু ভরসা আমার উপরে রাখতে পারেন। আমি শুধু চাই আপনারা সাকসেস হন। আগামী ক্লাসগুলো অবশ্যই সবাই মনোযোগ দিয়ে করবেন, সেখানে আমি অনেক কিছু দেখাবো। আল্লাহ হাফেজ।